ঈদ তো এসেই পড়ল, আর কিছুদিন বাকি, শপিং তো করতে হবে, ঈদ বলে কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মার্কেট থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, আপনাদের মাঝে শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না, সময়ও পাচ্ছিলাম না। তা এখন অলরেডি আজকে করেই ফেললাম। বিছানা চাদর কিনতে আসলাম। আর শুধু কি বিছানা চাদর কিনবো, আরও সাথে অনেক কিছু কিনবো, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন চাদরগুলো এক এক করে দেখছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ প্রত্যেকটা চাদরই খুবই সুন্দর। আবার কিছু কিছু চাদর আমার ঘরের মানে বিছানার সাথে মিলে, এ কারণে আনিনি। তা চাদর তো অলরেডি কিনেই ফেলেছি। আর থ্রি পিস এখানে দেখেন একটার পর একটা কিন্তু ভাইটা খুলে দেখাচ্ছিল। আর এই থ্রি পিস কিন্তু দুইটা নিয়েছি, অতএব কি আমি বাসায় আসার পরে তিনটা থ্রি পিস সুতি নেওয়া হয়েছে, কিন্তু এগুলো ভিডিও করতে মনে নেই, কারণ আমি নিজে তো সেলাই কাজ করি। অতএব মনে করেন যখন সময় পেয়েছি আমার আর ভিডিও করতে মনে নেই। আমি কিন্তু অলরেডি মানে কেটে কুটে রেখে দিয়েছি, এখনও বানাইনি, কারণ নিজেরটা যেহেতু নিজেই বানাই এই কারণে আমার আর মনে ছিল না, তাই আপনাদের মাঝে আর এই থ্রি পিসগুলো শেয়ার করতে পারিনি। তাই এখানেই বলে দিলাম যে এই থ্রি পিসগুলো মানে দুইটা নিয়েছি একরকম, আরেকটা নিয়েছি মনে করেন সুতি কাজ করার ভেতরে আম্মার জন্য নিয়েছি, তো ওটাও আমি কেটে ফেলেছি। তা এখন মনে করেন এখানেই আমি দেখিয়ে দিলাম যে এই থ্রি পিসগুলো আনা হয়েছে। অনেক সময় দেখা যায় যে অনেক ভিডিও করে আনি, কিন্তু বাসায় এসে দেখাতে মনে থাকে না, কারণ ভিডিও করতে মনেই থাকে না। এই কারণে মনে করেন তিনটা থ্রি পিসই আমি কেটে রেখে দিয়েছি, কারণ এগুলো আমি সেলাই করে নেব। তা থ্রি পিসের দোকান থেকে থ্রি পিস তো কিনেই ফেললাম, মানে সুতিগুলো কিনেছি। তাই এখানে আবার আসছি যে ব্যাগ কেনার জন্য। আমি সবসময় যে ব্যাগটা ব্যবহার করি বেল্টের ব্যাগ, কারণ আমি এক সাইডে রেখে দেই, বেল্ট ঝুলিয়ে রাখি তো তাই আমার লাগে। তা আমি যেটা ব্যবহার করি সেই ব্যাগটা কিন্তু আমার অলরেডি মনে করেন যে নষ্ট হয়ে গেছে, তাই আসছি যে আরেকটা ব্যাগ নেওয়ার জন্য। আর আমি মনে করেন যে পার্টি ব্যাগগুলো নেব না, কারণ আমার 2-3টা অলরেডি আছে, এ কারণে পার্টি ব্যাগগুলো নেব না। আর এত দিয়ে কি করব, তাই মনে করেন যেটা দরকার সেটাই কিনে নিচ্ছিলাম। আর কিনবো মনে করেন যে জিনিসের দাম কি বলবো, মানে আমাদের মতো মধ্যবিত্তদের মানে কেনাটাই দায় হয়ে যায় মাঝে মাঝে। তারপরে ঈদ বলে কথা, লোভ তো আর সামলাতে পারি না, কারণ একটা মাস রোজা রাখার পরে ঈদ একটা বছর পর আসে।
তাই মনে করেন যে কি করব, তাই ঈদে কিন্তু শপিং করতে ভালো লাগে। আমার কিন্তু প্রচুর পরিমাণে আমি শপিং করে থাকি, আমার কাছে ভালো লাগে। আর মার্কেট মনে করেন কেনা ভালোবাসে সবাই, কিন্তু মনে করেন মার্কেট করতে খুব পছন্দ করে, তাই আমিও তাদের মাঝে একজন। আর এখানে দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো, মানে কি বলবো, মানে যে জায়গায় ব্যাগের কালেকশন সেগুলো মানে সেই জায়গায় শুধু ব্যাগের কালেকশনেই থাকে, মানে খুবই ভালো লাগছিল। আর দেখতে কিন্তু প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর। তাই আমি একটা ছেড়ে একটা দেখছিলাম, নেব না, তারপরেও মনে করেন যেটা নেওয়া সেটা তো নিয়ে ফেলেছি। তারপরেও মানে কি বলবো, আমরা মেয়েরা জানেনই তো যে মানে কোনো কিছু দেখলে সেটা না নিই, তারপরে একটু মনে করেন যে মানে একটু ধরে ছুঁয়ে দেখতে কিন্তু ভালো লাগে। তা সেগুলো একটু দেখছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করছিলাম। এত দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। আমি যে কয়েকটা ব্যাগ নিয়েছি আমি কিন্তু এই মার্কেট থেকে নিয়েছি। আর এই মার্কেটটা মনে করেন আমাদের এলাকায় হওয়াতে মানে আমাদের জন্য খুবই একটা উপকার হয়েছে। অনেক বড় একটা মার্কেট, মানে নামকরা মার্কেট, তা আমাদের জন্য খুব ভালো হয়। সব কিছু কিন্তু এই জায়গায় পাওয়া যায়, আর একটা মার্কেটে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তা আমরা এখানে ব্যাগ থেকে মনে করেন ওই দোকান থেকেও একটা ব্যাগ আমার জন্য নিয়েছি। আর এখানে এসে পড়লাম পাপোশ দেখার জন্য। তা পাপোশগুলো এক একটা চাইতে এক একটা এত সুন্দর সুন্দর পাপোশ, কিন্তু মার্কেটের ভিতরে মানে থাকার কারণে অনেক দাম চাচ্ছিল, মানে যা দাম তার থেকে একটু বেশি চাচ্ছিল। তাই আমরা যে পাপোশগুলো দেখেছিলাম সেখান থেকে কিন্তু নেওয়া হয়নি, পরে এখান থেকে আর নিইনি, আমরা এসে পড়েছি। এখন দেখব পাকিস্তানি লোন থ্রি পিস দেখার জন্য এসে পড়লাম দুইতলা, নিচতলা মনে করেন ব্যাগের দোকান, তারপর জুতার দোকান, পাপোশের দোকান, মানে এগুলো সব দেখে ওখান থেকে কিন্তু এসে পড়লাম দোতলায়। দোতলায় আসছি থ্রি পিস দেখার জন্য। আমি তো কয়েকদিন আগে ভিডিও করেছি বললামই তো, তা দেখেন তত কিন্তু মানুষ নেই, কিন্তু এখন বর্তমানে মানে কি বলবো মার্কেটে তো ভিডিওই করা যায় না, মনে করেন মানুষের উপরে মানুষ, এত মানুষ, মানে ভিডিও করার কোনো স্কোপ নেই। তাও আমি দু একদিনের ভিতরে গিয়েছিলাম ছেলের জন্য কেনাকাটা করার জন্য, পরে দিয়ে মনে করেন ছেলের জন্য এনেছি, সেগুলো মানে ভিডিও বড় হয়ে যায় দেখে আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা আবার আরেকদিন আমি শেয়ার করে দেব। আর এটা কয়েকদিনের আগের ভিডিও দেখে এ কারণে মানুষ অত বেশি নেই, খুব কম। তাই এখানে আসছিলাম, খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখছিলাম, ভালো লাগে দেখতে। আর কোনটা ছেড়ে কোনটা নেব বলতে পারছি না। আসল কথা কি, মার্কেটে গেলে কিন্তু চোখ মনে করেন যে গুলিয়ে যায়, যে একটা দেখলে আরেকটা মানে ভালো লাগে এরকম। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা জামা যদি পছন্দ হয়ে যায় সেটা যদি দামে না বনে, তারপরও আমাদের কিন্তু ওই জামাটার দিকে নেশা থেকে যায়। তা আমি দেখেছি, তারপরও তার সাথে আমি একটু দামে একটু দর কষাকষি করছিলাম যে মানে বলছিলাম, সে একটা দাম বলছে, আমি একটা দাম বলছি। পরে দিয়ে দেখছি আমার হচ্ছে না, পরে আমি এসে পড়েছি, মানে আমার হচ্ছে, আমি রেখে দিয়েছি হাতে, দেখি যে পরে আবার আর এক ঘন্টা দিয়ে আরেকটু বাড়িয়ে নিয়ে আসবো। পরে দিয়ে এই ভাইটা কিন্তু একটার পর একটা জামা দেখাচ্ছিল। এখানকার জামাগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু আমার এখানে মানে এই দুইটা কালারই আছে বাসায়, তাই আমি একটা ছেড়ে একটা দেখছিলাম। কারণ মার্কেটে আসলে মানে সব জামাই ভালো লাগে। উপর থেকে একটা পর একটা ভাই কিন্তু খুব সুন্দরভাবে নামিয়ে নামিয়ে দেখাচ্ছিল। আশেপাশে আরও কয়েকটা দোকানও দেখেছি, তাই সেখান থেকে মনে করেন একটা জামা নিয়ে আসছি যেটা আমার পছন্দ হয়েছে। আমার সেই জামাটা একটু দামটা বেশি পড়েছে, তারপর আমি নিয়ে আসছি। আর আমার কিন্তু একটা অভ্যাস খারাপ, যদি আমার কোনো একটা জামা যদি আমার ভালো লেগে যায়, সেই জামাটা যদি একটু দামও হয় তারপর আমি কিনে নিয়ে আসি। কারণ বছরে একবারই আমি কিন্তু লোন থ্রি পিসটা কিনে থাকি পাকিস্তানি, এই কারণে একটা ভালো একটা দামি জামাই কেনার চেষ্টা করি। আর মনে করেন সুতি নিয়ে থাকি, 4-5টা এই সুতি নিয়ে থাকি। তো অলরেডি কিন্তু আমার 3টা থ্রি পিস সুতি নেওয়া হয়ে গেছে। তাই বললামই তো সেগুলো আজকে শেয়ার করতে পারিনি, কারণ কি আমি কেটে ফেলেছি, এই কারণে নিজে সেলাই করব। তো জামা কিনে কিন্তু অলরেডি বাসায় চলে এসে পড়েছি। এখন দেখাবো আমি কি কি শপিং করেছি। বেশি কিছু করিনি, কারণ এটা যেহেতু আমার কিছুদিন আগের ভিডিও, তাই মনে করেন যেগুলো করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যেগুলো করেছি আমার ছেলের জন্য বা ঘরে আরও আসবাবপত্র জিনিস কিনেছি, সেগুলো আমি পরবর্তীতে শেয়ার করে দেব। এই তো দেখেন এই ব্যাগটা নিয়ে এসেছি, মানে সব সময় ব্যবহার করার জন্য। আর এই ব্যাগ দিয়ে কিন্তু আমার মনে করেন খুবই একটা সেফ থাকে, কারণ কাঁধের ভিতরে এক সাইডে ঝোলানো থাকে, মনে করেন এখানে টাকা পয়সা, তারপর মোবাইলটাও আমি কিন্তু এক সাইডে রেখে দিই, আমার হাতে নেওয়া লাগে না। এই দিক দিয়ে আমার এই ব্যাগটা খুব ভালো লাগে, আর হাতে নিতে কিন্তু ভালো লাগে না, কারণ এক সাইডে কাঁধের এক সাইডে পড়ে থাকে। এই কারণে মনে করেন এই ব্যাগটা আমি সবসময় ব্যবহার করে থাকি, আর আমার ব্যবহার করতে কিন্তু ভালোই লাগে। আর চাদরের দোকান থেকে তো আসছি, কি চাদর নিয়ে আসছি তা সেটাই দেখে। আমার এত কিন্তু মনে করেন বিশেষ গর্জেস চকরা বকরা কালার তো আমার একটা ভালো লাগে না, যত সিম্পলের ভিতরে হোক তা আমার ভালো লাগে, মানে চাদর স্ট্যান্ডার্ড। আর আমার এই তো দেখেন যেটা কিন্তু বিছানো সেটাও কিন্তু সাদার ভিতরে, মানে এই চাদরটা আমার ভীষণ ভালো লাগে ঘরে যে মানে যখন বিছাই, এখনও আমি বিছিয়ে রেখেছি, মনে হয় একটা শান্তি একটা কাজ করে। তাই আমি সবসময় চেষ্টা করি একটু হালকার ভিতরে চাদরগুলো নেওয়া, আর আমার কাছে ভালো লাগে। আর আমি কিন্তু পুরো এক সেট আনি, এখানে 4টা মাথার বালিশ, তারপর মনে করেন একটা কুল বালিশ বানিয়েছি। আমার মনে করেন ঘরের মানে 4টা বালিশ আমার পুরো এক সেট হয়ে যায়। আর চাদর এক সেট না হলে আমার ভালো লাগে না, বিশেষ করে আমি গস কাপড়টা কিনে থাকি, তার কারণে মনে করেন আমার একটু দামটাও বেশি পড়ে থাকে। আমার চাদরটা কিন্তু অনেক দাম নিয়েছে, আর কাপড়ও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আমি সব সময় আমার বিছানার জন্য আমি চাদর কিনলে মনে করেন আমার দুইটা তো বেড তা আমি দুইটা বেডের জন্যই কিন্তু সবসময় আমি গস কাপড়টা কিনে থাকি, কারণ আমার পুরো এক সেট না হলে ভালো লাগে না। কারণ এমনি যদি চাদর কিনতে যাই তাহলে দেখা যায় দুইটা মাথার বালিশ একটা কুল বালিশ, কারণ আমার যেহেতু চারটা মাথার বালিশ, তা আমি সব সময় মনে করেন যে আমি চারটা মাথার বালিশ একরকম বানাই, একটা কোল বালিশ, মানে পুরো সেট হয়ে যায় আমার। আমার কাছে ভীষণ ভালো লাগে। তা চাদরটা এই তো দেখেন মেলছিলাম,
চাদরটা কিন্তু শেডের ভিতরে, আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মানে আর যেগুলো ছিল সেগুলো থেকে চাদরের মনে করেন গজটা বেশি দাম, তাই আমি দাম দিয়ে নিয়ে আসছি। কারণ আমার কাছে বললামই তো যেটা আমার কাছে ভালো লাগে সেটা মনে করেন যে দাম হলো আমি সেটাই কেনার চেষ্টা করি, কারণ আল্লাহর রহমতে আমি পারি, এই কারণে মনে করেন আমি কেনার চেষ্টা করি। এই তো এখন থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। আমি তো বললাম আরও তিনটা থ্রি পিস কিনেছি, সেগুলো কিন্তু আমি কেটে ফেলেছি যাতে নিচে সেলাই করি, তাই আপনাদের মাঝে আর শেয়ার করা হচ্ছে না। তাই আমি একটা থ্রি পিসই মনে করেন দেখাচ্ছি, এটা আর আমার কাটা হয়নি, তাই সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করছি। এই তো এই থ্রি পিসটা আমার ভীষণ ভালো লেগেছে, এটার জন্যই আমি মনে করেন একবারের জায়গায় দুইবার গিয়েছি থ্রি পিসটা আনার জন্য। আর থ্রি পিসটা আমার এত ভালো লেগেছে সব জামা থেকে কিন্তু আমার এই থ্রি পিসটা। আর বিশেষ করে কি যখন আমরা যাই না থ্রি পিস যদি আমাদের ভালো লেগে যায়, আমাদের মানে মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো হয়, পুরুষের ক্ষেত্রে হয় কিনা জানি না, মানে যেটা ভালো লেগে যায় সেটা কিন্তু আনার চেষ্টা করি। তা আমার এই থ্রি পিসটা খুব ভালো লেগেছে, তাই আমি এই থ্রি পিসটা এনেছি। কাজটাও মনে করেন এত নিখুঁত আর এত পেটানো, মানে ক্যামেরায় ভালোই লাগছে কিন্তু বাস্তবে আমার মনে হচ্ছে যে আরও সুন্দর। মানে জামাটা আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে কি এসব জামাগুলো একটা বিয়ে শাদী পার্টি অনুষ্ঠানে কিন্তু মানে যাওয়া পরে এসব জামা কাপড় মানে পরে, তাই আমি চেষ্টা করি সবসময় যে মানে বছরে একটা ঈদে আমি একটা ভালো একটা থ্রি পিস নেই, তা আমি কিন্তু নিয়ে থাকি। আর এটা হয়েছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা তো এক কালারই থাকে সেটা তো জানেনই। আর সাথে কিন্তু আছে এই তো দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সিম্পল কাজের ভিতরে খুবই সুন্দর। আর চারোপাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনার মনে করেন কাজ করা, এই কাজ করাটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে চারো সাইড দিয়ে। আর একটু দামি জামা মনে করেন কাজই করা থাকে, ভালো লাগে। ভিডিওটা আর বড় করব না, অনেক কথা বলে ফেলছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।